সামনাসামনি আমরা দুজন বসে আছি,
হ্যাঁ
জোড়া হয়ে গেছে না?
লড়া হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে ওইখানে আমার একটা যাচ্ছে
লড়ছে।
একদম আজকে মানে কনফার্ম হয়ে গেছে নাকি জোড়া?
ধরো তিনটা জোড়া লিয়ে হয়েছিল, দুটা তো লড়িল, আর যেটা নারায়ণ বাবুর সাথে যে জোড়াটা নিয়েছিলি ওনাকেও তার এমনি বিনা সন্তুষ্ট করে ছাড়ি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার যে আজকে ঝাড়গ্রামে কিন্তু এক মানে দুর্দান্ত কাড়া লড়াই ছিল, তো সেখানে আপনারা ইউটিউবের সমস্ত লড়াই দেখেওছেন এবং কোন কাড়া কতক্ষণ পর্যন্ত লড়েছে আপনারা অবশ্যই দেখলেন। তো দেখতে পাচ্ছেন যে সেই সুনামধন্য রসিক এবং জেলা কমিটি দুজনই রয়েছে, এনারাই কিন্তু এনার জোড়া কনফার্মও করে দিয়েছিল এবং মেলার ডাকও দিয়েছিল। তো এর পরবর্তীতে আর পানুবাবুর এখন লড়াই আপনারা দেখতে পাবেন কি না, এখন কিরকম আজকের দিনে লড়াই পার হলো তার সমস্ত কিছু জেলা কমিটির কাছ থেকে আমরা প্রথমে জানবো এবং দেখতে পাচ্ছেন পানুবাবু রয়েছে, ওনার মুখ থেকেও জানবো দু চার কথা তার কাড়ার সম্বন্ধে। তো বলছি নমস্কার,
নমস্কার।
বলুন এখন কেমন আছে?
এখন মোটামুটি মেলা দেখা মানে ভালোই আছে।
হ্যাঁ, দেখা মানে ভালোই আছে।
হ্যাঁ
আজকে তো ঝাড়গ্রামে মেলা ছিল,
হ্যাঁ, ঝাড়গ্রামে মেলা ছিল, মেলা দেখা হলো।
তো মেলাটা কিরকম ভাবে মানে পার হইলো যদি দু চার কথা দর্শককে বলতেন।
মেলা খুব ভালোভাবেই পার হয়েছে, কোনো অসুবিধা নেই। আর লড়াই যেভাবে হয়েছে, দর্শক তোমার আরামসে বসে বসে দেখেছে যেভাবে লড়াইটা হয়েছে।
হুম হুম, যেভাবে লড়াইটা হয়েছে, তো সব কাড়াই লড়াই দেখাচ্ছে কি একটা দুটো কাড়াও বাকি ছিল?
না না, কাড়া মোটামুটি যতগুলো কাড়া প্রায় ছিল, এবং এক নম্বরে যে কাড়া ছিল জোড়া তিনটা, তার মধ্যে ওটা ইউটিউবের মধ্যে বার্তা ছিল প্রথমেই যে লড়াই যদি কুড়ি মিনিট পার হয়ে যায় তাহলে দ্বিতীয় সেকেন্ড মানে তিন নম্বর চান্স লাগানো হবে না।
হুম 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 হুম
যদি প্রথমে যদি তোমার কুড়ি মিনিট পেরিয়ে যেত তাহলে সেকেন্ড দুটো যে কাড়া ছিল মালিক, ওনাদেরকে এমনি বার্তা দিয়েছিল যে আর ওই কাড়া ছাড়া যাবে না, মানে বয়স্ক কাড়া তো।
হুম হুম
তো যাই হোক, দর্শকের মন জয় হয়ে গেছে।
হুম হুম হুম
সেই পরিবর্তন মানে তিন চান্স যে ছিল আমডিয়া থেকে নারায়ণবাবু, ওনাকেও ডাকা হলো, ওনাকেও যাই হোক সান্ত্বনা স্বরূপ বিদায় করা হলো কমিটির পক্ষ থেকে।
হুম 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 দেওয়া হইলো, বিদায় করা হলো। মানে
আর প্রাইজ তোমার ওই একটি কমিটি হেরে গেছে, আর হ্যাঁ একটা হেরেছে, আট নম্বর প্রাইজ যে ছিল যেটা ওইটা হারিয়েছে, বাকি প্রাইজ সব কমিটি রয়ে গেছে।
একটি হেরে গেছে, ওইটা হারিয়েছে নাকি? বাকি সব রয়ে গেছে কমিটি।
হ্যাঁ
কিন্তু লড়াই যেটা আজকের মেলায় হাইয়েস্ট লড়াই কোনটা, কোন কাড়াই দেখাইলো?
দেখো, প্রথম চান্স ছিল তোমার যে মধুসূদন মাহাতো মজিরামডি, ওনার কাছে ঠেস দিয়েছে।
হুম হুম হুম
যাই হোক মানে কম সময়ের মধ্যে আর কি ফলাফল হয়ে গেল।
কম সময়ের মধ্যে ফলাফল হয়ে গেল।
তখন মাঝখানে একটা কাড়া লড়াই, আর তারপর পুনরায় এক নম্বরটা সেকেন্ড চান্স আর কি যে ছিল মানে আরাহাসা চিত্ত মাহাতো বলরামপুর থানা, ওনার কাড়ার সঙ্গে লড়াই মানে বিশাল হয়ে গেল, মানে ওইটা মন জয় হয়ে গেল, মানে ওইটা দর্শক আনন্দিত হয়ে গেল।
হুম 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 বিশাল, সেটাই দর্শক মানে মন ভরে দেখলো
আর লড়াইটা এমনভাবে লড়িল, আসরটা তো ধরো অনেক বড়, কিন্তু আসরের কোনো দরকার হয়নি, তোমার কি বলে এক ডিসমিল জায়গারও দরকার হয়নি, যেভাবে কাটা লড়ছে, মানে মোটামুটি তোমার চৌত্রিশ মিনিট যেভাবে দেখা গেল, ওই এক ডিসমিলের মধ্যে কারা ঘুরে ঘুরে লড়ছে, তাহলে দর্শকের কোনো হেডেক হয়নি।
ওইটাই। হুম হুম ওইখানেই লড়তে। ঠিক ঠিক ঠিক। হুম হুম এটাকে হয়নি, ঠিক।
চারদিকে দেখছি।
হ্যাঁ, তো তো বলছিলাম আপনার তো আজ লড়াই ছিল, তো কিরকম এখন মানে লড়াইটা পারি করে এখন লাগছে আপনার?
হ্যাঁ ছিল লড়াইটা। এখন <clears throat> লড়াই তো সম্পূর্ণ ভালোভাবে পার হলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আর কি বলবো, দর্শককে বলবো যে মানে বুড়া কাড়ার লড়াই দেখে ওনারা মানে সন্তুষ্ট হইলো কি নাই হইলো ওটা ওনার কাছে বলবি, আমি আর ওটা বলে প্রকাশটা তার ভালো জিনিস নাই।
সন্তুষ্ট হয়ে গেল কি? কমেন্ট করে জানাবে কিরকম লড়াইটা দেখলে দর্শকরা।
হ্যাঁ কমার যে লড়াই ওরা সম্পূর্ণ দেখতে পাইলো কি নাই পাইলো ওরা দর্শক কমান করবে।
ঠিক ঠিক। তো বলছিলাম এখন যে এই বুড়া কাড়ায় যে আপনি দুটা জোড় মানে তিনটে জোড় নিয়েছিলেন, তার ক্ষেত্রে মানে দেখা গেল দুটা লড়াই হইলো।
হ্যাঁ দুটো হইলো।
প্রথমে যেহেতু মানে একটা কাড়াটা প্রথমে যে মধুসূদন বাবুর কি কাড়াটা মানে ফরকা ফরকি হইলো কি কারণ, মানে আপনারা কি আগে ছাড়িয়ে দিয়েছিলেন না
না না
না না না ফরকা ফর ওটা ওর কারণে ভরকিয়েছিল, তারপরেই ওই আসরে লাগলো ঘুরে,
না আমরা ছেড়ে দিই,
তারপরে লাগলো কি
লাগার পরেই অবশ্য খানিকক্ষণ লাগার পরেই ওটা পরাজয় হলো অবশ্য।
পরাজয় হইলো?
হম
আর দ্বিতীয়টা দ্বিতীয় চান্সে তো অনেক কিন লড়াই দেখাইলো, আর ওখানে ওখানে কাড়াটা ছাড়াইলি আর কি পরিস্থিতি
দ্বিতীয় চান্সে তো অনেকক্ষণ লড়াই হলো। ওরা বলছে আমরা আর আমরা সারেন্ডার হয়ে গেলি,
সারেন্ডার হয়ে গেলে কারাটে কেন?
বলছে। ঠিক ঠিক, মানে আর বলছে ইয়া করবো না,
আর বলছে আমরা নাই,
হ্যাঁ,
যাওয়ার হয়ে গেছে।
যা আবার হয়ে গেছে আমরা হার শিকার মানলি।
ঠিক ঠিক। তো এবার দেখা যাচ্ছে পরবর্তীতে আর আপনার কাড়া এখন লড়াই গাঁয়ে দেখতে পাবো না এটা লাস্ট হয়ে গেল?
দেখো একদম বুড়া করাতে হবে, যদি বুড়া ঠিক ঠিক থাকে তাহলে দেখতে পাবে কি দর্শক, আর যদি বুড়া যদি ডেট হয় তাহলে কি আর দেখতে পাবে?
হ্যাঁ, বুড়া কাড়া হ্যাঁ, তো গ্রামে বাহারে কি দেখতে পাবো না
এখন বাহারে আমরা দেখছি তখন টাইমটা তো ইয়ার পর তো লিরনের দিন আছে, যদি টাইম থাকতো মানে লাগার দিন যেটা কার্তিক এখন পৌষ মাঘ এটা তার নাই, এটা পার হয়ে গেছে।
লিলনের দিন আছে। হুম হুম
আর ইয়ার পরেই তো ধরো একটু সাঁটি সাঁটি ধরো ইয়ার পর মেলা বন্ধ হবে
পরীক্ষা
হুম, পরীক্ষার ব্যাপারে মেলা
পরীক্ষার ব্যাপারে, তো তাহলে সেই সময় এত বুড়া কাড়া মানে যদি চৈত বৈশাখ মাসে লড়াই
পরীক্ষা
হুম,
তো একটু মানে অসুবিধার মাধ্যমে।
অসুবিধা।
তো এর পরে সালও মানে বাহারে দেখতে পাবো।
যদি শুনো যদি আমার কাড়াটা ভালো থাকে তাহলে লড়াই তো অবশ্যই দেখতে পাবো।
হ্যাঁ, লড়াই বসে দেখতে পাবো কি?
হ্যাঁ
হ্যাঁ, সেটা বাহারে একবার হলেও ভালো হতো এবার।
বাহারে হতে পারে, ওটা এখন মানে অতটা প্রকাশ করছি না, যেহেতু এখন ধরো তিনটা জড় লিয়াই হয়েছিল, দুটা তো লড়িলই, আর যেটা নারায়ণ বাবুর সাথে যে জড়টা নিয়েছিলি ওনাকেও তার এমনি বিনা সন্তুষ্ট করে ছাড়ি না, ওনার যতটা মন ভরে ওয়াকে ওই মন ভরে ওয়া যা যে কিছু আমার দেওয়ার কথা সেগুলাও দিয়ে ওয়াকে খুব খুশ করে পাঠাইছি।
হ্যাঁ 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 হুম।
ওনাটা ওই নারায়ণ বাবু বলবে আমি আর কি বলবো, যে আমি কি করলি না করলি।
তো নারায়ণ নারায়ণবাবু তো বলছে আপনার সঙ্গে ওনার লাগা অনেক সব, বলছে বাঁশ খুলতে দিব না, আমি লাগাই নিয়ে ঘর যাবো।
না
হ্যাঁ তো নারায়ণ বাবু তো হয়তো দেখতেই পেল যে ও খুশ হয়ে গেলে না না হয়ে গেলে সেটাই তো দেখতে পাবে।
না, আমাদেরকে ভিডিও সাক্ষাৎ করে এরকম বলতে হইলো বাঁশ খুলতে দিব না যদি আমি চান্স না পাই, লাগাই যাও এক মাস পরে হলেও লাগাই ঘর নিয়ে
হ্যাঁ হ্যাঁ তো সে ওই জন্যই তো উনাকে ছাড়া হয়েছিল, পরে তো আসর বাঁধা হয়েছিল।
যাবো। পরে আসর বাঁধা হয়েছিল, আর আসরকে সাম করেছিল নারায়ণ বাবু, বলেছিল লড়াইটাই আছে
হ্যাঁ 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 শ্যাম করেছে, ওকে ডাকাই হয়েছিল
না না না, ওকে ডাকাই হয়েছে।
মানে কাড়া সমেত।
ও।
হ্যাঁ, কাড়ার সময়
হ্যাঁ কাড়া সমেত সবে আসরে
ও
না না, কাড়ার সময় দাঁড়িয়ে বলি তুমি খুঁটায় বাঁধো তোমার।
ও
উহাকে জানো সে দেওয়া হয়েছিল। এবারে এলে ধরো উহাকে তো আমি ওই প্রাইজে দিলি, হ্যাঁ প্রাইজ দিয়ে দিলি, হ্যাঁ বিনা লড়াই প্রাইজ দিয়ে দিলি।
ও প্রাইজ দিয়ে দিলেন কি? মানে বিনা লড়াই প্রাইজ
তাহলে যেহেতু তো খুশ হয়ে গেল তবে তো ওনাকে দিলি, মানে ওকে তার আফসোস হতে দিনে যে না আমি কাড়া লেগে ওইখানে অসন্তুষ্ট হয়ে আমি চলে আলি, ওরকম ব্যাপার নাই, ও হাসি খুশি মানে চলে
না
চলে গেল কি?
গেলাম।
তো মোট কথা দর্শক মানে আপনার বুড়া কাড়া যদি ঠিকভাবে থাকে তো আবার লড়াই দেখতে পাবে, আর যদি কাড়াই বলছেন ডেড হয়ে যায় তাহলে খেতে সেতে বাঁধান যাবে।
হ্যাঁ লড়াই দেখতে পাবে। তাহলে আর কি, হ্যাঁ তাহলে কেতে স্মৃতি বানাবো।
ওইখানে সবাই দেখে নেবে যাই।
হ্যাঁ আর ওই যে এক টাকা এখন দু নম্বরটা, এই তো সামনাসামনি আমরা দুজন বসে আছি,
হ্যাঁ
জোড়া হয়ে গেছে না বারোই মার্চ
জোড়া হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে ওইখানে আমার একটা যাচ্ছে ওই ছোটটা,
লড়বে
ও মানে আপনার তাহলে ওইটা জোড়াটা মানে একদম আজকে মানে কনফার্ম হয়ে গেছে নাকি জোড়া?
না, ওটা তোমার আগেই ছাড়াই গেছে, ওটা আজ আসলে কই লাগাই দিবি
ওটা কনফার্ম হয়ে গেছে, আগেই কনফার্ম হয়ে গেছে। ওটা আসলে আজকে হয়েছিল লড়া
ও ওইটা
না, ওটা আমরা আগেই তো আমাদের ওইখানে কনফার্ম হয়ে গেছে।
লড়া হলো নাই, তাহলে ওটা চাঁদড়ায় আগেই কনফার্ম হয়েছিল, তার এখানে সেরকম কারা জোড়াও দিল নাই, না তো তাও সেখানে লড়া থেকে।
ও
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে লড়াই হয়ে গেছে কি?
হ্যাঁ
মানে ও কাড়ার তাহলে জোড়া কনফার্ম হয়ে গেছে কি?
ওটা বারোই মার্চ,
হ্যাঁ কনফার্ম হয়েছে।
বারোই মাঘ আপনার আসলে।
ওই তো সুবোধ মাতার মানুষই তো আমাদের ছেলের নাম দিয়ে আছে, ইয়াদের ছেলের নাম দিয়ে আছে, বলি বড় কারণ নয়।
হ্যাঁ, সুবোধ মাতার ফান। হ্যাঁ ঠিক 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 ঠিক।
এবারে এই যে
বড় আজকে লড়াইটা কিরকম দেখলেন সেটা দু চার কথা বলুন।
লড়াই তো ভালোই হয়েছে। যাই হোক, আমরা এখানে এখন dhargram-এ পৌঁছে আছি।
হ্যাঁ হ্যাঁ
এখন এই তো প্রাণকৃষ্ণ সিংলাই আর ঘরেই আছি আমরা বসে খাওয়া দাওয়া করে যাই হোক এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক সন্তশিষ্ট ভাবে যাই হোক মেলা পার হয়েছে, কাড়া লড়াইও ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটাই কথা বলবো, অনেক লোক হয়তো বলতে পারে বুড়া কাড়া হলেও তিনটা চান্স তো দিয়েছে, আর তিনটা চান্স কম প্রাইজ নাই দেয়, যা আছে সেইটা একান্নই আছে,
হুম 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 একান্ন একান্ন ছিল। হ্যাঁ, তিনটে একান্ন ছিল।
না পুরো ফুল প্রাইজ একই
তিনটা একান্ন ছিল।
হুম
আমি তো বলি সাহস করে দিয়াটারও দাম আছে না।
একদম একদম।
হ্যাঁ, আরো তো অনেক লোকে কাড়া লড়াই করছেই, কই তিনটা চান্স নিয়ে প্রথম দ্বিতীয় তৃতীয় কেউ তো দেয় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কেউ দেয়নি, তিনটে চান্স।
আমরা ঠিক আছে প্রথমটা লাগিয়েছে, দ্বিতীয়টা আরো মানে বেশিক্ষণ লাগলো, হয়তো বত্রিশ পঁয়ত্রিশ মিনিট বটে না লাগিয়েছিল, ঠিক আছে।
হুম হুম
তারপরে হয়তো বলাই ছিল ইউটিউবের সময় আমরা ছিলি, এই বিনয়দার ওইখানে আমরা ইউটিউবও করেছিলি যে যদি কুড়ি মিনিটের
হ্যাঁ হ্যাঁ ঠিক,
পার হয়
বেশি পার হয়ে যায় লড়াই তো যাই হোক আমরা সান্ত্বনা পুরস্কার নিয়ে তাকে বিদায় করব।
বিদায় করা।
হ্যাঁ, কিন্তু আমরা আমরা তারও তো বলেছিল চারটাই দিব।
বিদায় করা
হুম
প্রাণকৃষ্ণ দা তো একদিন বলেছিল, বলছে কেউ বলছে প্রথম ছাড়বো, কেউ বলছে দ্বিতীয় ছাড়বোই নাই, তো বলছে চারদিকে গেলে চারটা ছাড়ে দেয়, আমি একা জনটার সঙ্গে জনটা লাগবে। তো বলি ওইটা কোনো
হ্যাঁ,
আপনি লেগে
সিস্টেম তো লয়।
আপনি লেগে যাবেন। হ্যাঁ
হ্যাঁ, বলি ওইটা সিস্টেম নয়, বলে ফার্স্ট সেকেন্ড থার্ড করে করাটাই ভালো, দ্বিতীয় প্রথম দ্বিতীয় যে একের পর এক।
লোক খারাপ বলে।
যাই হোক বুড়া কাড়াটা তো সবাই জানছে, বুড়া হয়ে গেছে, বয়স হয়ে গেছে না একটা।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের তো মন ভরে আছে, মনে মনে ঠিক থাকলে আর মন ভরা কি, মন তো ভরেই রাখবে আমাদের।
তো আপনাদের মন ভরল না লড়াই দেখে? না না, সেটাই বলি লড়াইটা দেখান দিল।
হ্যাঁ, আর লড়াই তো ভালো দেখিয়েছি, আমাদের মন এক মনের লোকেই বটি আমরা সবাই।
ও সবাই সেই জন্য আগেই মন ভরেছে
হ্যাঁ, আগে মন ভরে আছে আমাদের, কোনো ব্যাপার নেই, এমনও আসি তো।
এমন আছে।
হ্যাঁ, এর কোনো আছে, কোনো ব্যাপার নাই।
ও তাহলে কোনো ব্যাপার নেই। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর চান্দড়ায় অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে সেই মেলায়। তো আজকের ভিডিও পর্যন্ত চলুন, বুড়া কাড়াটি আমি আপনাদের কাছে উপস্থাপন করছি, দেখতে থাকুন। নমস্কার।
মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। বারে বারে ওহ মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। তুমি মাগো দশ ভুজা ও মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। বারে বারে ও মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে। বারে ভাই আরে ভাই। চমৎকার ভাই। ভ্রমণে তুই কেন?